দেশের আকাশপথে যেন হঠাৎ জরুরি অবস্থা জারি। বিশ্বজুড়ে একের পর এক সাইবার হামলার ঘটনায় কাঁপছে বিমান চলাচল খাত। যুক্তরাজ্যের হিথ্রো, বেলজিয়ামের ব্রাসেলস, জার্মানির বার্লিন, এবার সেই আতঙ্ক ছুঁয়ে গেল বাংলাদেশকেও। গতকাল রাতে দেশের সব বিমানবন্দরে সর্বোচ্চ সতর্কতা নির্দেশনা জারি করেছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। সাইবার হামলার আশঙ্কায় জারি করা হয়েছে দশ দফা জরুরি নির্দেশ। বেবিচকের নির্দেশনায় বলা হয়েছে, সাম্প্রতিক সময়ে বিশ্বের বিভিন্ন বিমানবন্দরে ভয়াবহ সাইবার হামলা হয়েছে। বাংলাদেশে যেন এমন পরিস্থিতি তৈরি না হয় সেজন্য বিমান পরিবহন খাতের সকল ইউনিটকে সর্বোচ্চ সতর্ক থাকতে বলা হয়েছে। নির্দেশনায় আরও রয়েছে শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার, সন্দেহজনক ইমেইল ও লিঙ্ক থেকে বিরত থাকা, নিয়মিত সফটওয়্যার ও অ্যান্টিভাইরাস আপডেট রাখা, অফিসিয়াল ডিভাইসে ব্যক্তিগত অ্যাপ ইনস্টল না করা, মাল্টিফ্যাক্টর অথেন্টিকেশন বাধ্যতামূলক করা। এছাড়া কোনো সাইবার হুমকি দেখা দিলে তাৎক্ষণিকভাবে জাতীয় সাইবার ইনসিডেন্ট রেসপন্স টিমকে অবহিত করতে বলা হয়েছে। সূত্র বলছে, গত পনেরো সেপ্টেম্বর বেবিচকের প্রধান কার্যালয়ে সাইবার নিরাপত্তা নিয়ে জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। সে সময় জানানো হয়, লন্ডন ও ইউরোপের কয়েকটি বিমানবন্দরে সাইবার হামলার পর ফ্লাইট বন্ধ রাখতে হয়েছে ঘণ্টার পর ঘণ্টা। সেই ঘটনার পর থেকেই বাংলাদেশ আগাম সতর্কতা গ্রহণের সিদ্ধান্ত নেয়। এর আগেও বেবিচকের ওয়েবসাইটে সাইবার আক্রমণের চেষ্টা ধরা পড়ে। জাতীয় সাইবার নিরাপত্তা এজেন্সি ইতিমধ্যে বেবিচককে ঝুঁকি মূল্যায়ন প্রতিবেদন জমা দিতে ও একটি বিশেষায়িত সাইবার সিকিউরিটি প্রতিষ্ঠান নিয়োগের পরামর্শ দিয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।